নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি আপডেট নিয়ে। অবশেষে খুলে গেল কৃষক বন্ধু স্ট্যাটাস চেকের ওয়েবসাইট। তো স্ট্যাটাস চেকের ওয়েবসাইট খুলছিল, কিন্তু স্ট্যাটাস চেক করা যাচ্ছিল না। তো অবশেষে স্ট্যাটাস চেক করা শুরু হয়ে গেল। তো অনেক দিন হয়ে গেল স্ট্যাটাস চেক করা যাচ্ছিল না। তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ট্যাটাস চেক করতে গেলেও সমস্যা হচ্ছিল। তো অবশেষে ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই স্ট্যাটাস চেক করা যাচ্ছে এখন, আজ থেকেই শুরু হয়ে গেছে। তো আপনারা দেখে নিন কিভাবে স্ট্যাটাস চেক করা যায়। তো দেখানোর আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এই ধরনের নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা পেতে পারেন। চলুন দেখে নেওয়া যাক কিভাবে স্ট্যাটাস চেক করা যায়। তো আপনারা যে কোনো ব্রাউজার খুলে নেবেন, প্রথমে ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার খুলে নেবেন। সেখানে গিয়ে লিখবেন krishakbandhu.wb.gov.in। এই ওয়েবসাইটটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এইখানে ওয়েবসাইটটায় ক্লিক করলে, সার্চ করলে আপনার এইরকম ইন্টারফেস একটা পেজ খুলবে। এখান থেকে নথিভুক্ত কৃষকের তথ্য এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করলে আপনারা voter card, Aadhaar card, bank account number, KBID, mobile number, acknowledgement, এইগুলো যে কোনো একটা দিয়ে আপনাদের স্ট্যাটাস চেক করে নিতে পারবেন। তো আমি যদি মোবাইল নম্বর দিয়ে স্ট্যাটাস চেক করি, মোবাইল নম্বর দিয়ে যদি দেখি, তাহলে এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দিতে হবে। বসিয়ে এইখানে I am a not robot এটা একবার ক্লিক করে দেবেন এবং সার্চ করবেন। তো দেখবেন এখানে AKD ID, KBID, voter কার্ডের নাম্বার, আধার কার্ডের number, farmer name, district, block, gram panchayat, village, total land area, status এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস, যে টাকা পেয়েছেন সেইটা ট্রানজ্যাকশন সাকসেস হয়েছে নাকি সেটাও দেখিয়ে দেবে। তো এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই ইনফরমেশনটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে বন্ধুদেরকে জানিয়ে দিন। ধন্যবাদ।